নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার রান্নার চ্যানেল শিল্পীর রান্নার খাজনায়। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে Kochur Shak রান্না করব। তো চলুন সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে রান্নাটা করছি।
এই শোনা যাবে না তো?
তো প্রথমে কচুর শাকটা সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা জল,
এই যে হয়ে যাবে।
কিছুটা লবণও দিয়ে দিচ্ছি জলের মধ্যে। মানিকে দেখায় দে। কচুর শাকটা কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, এবার সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। আপনারা ভাবছেন তো এত রান্না হচ্ছে কেন? পাশে আমার দেওরের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়েছিল, সত্যনারায়ণ শনি পুজো। তো আজকে মৎস্যমুখী, সেখানকার রান্না বান্নাই হচ্ছে।
করে কবে পুজো করবে আর কবে খিচুড়ি আবার খাওয়াবে, খিচুড়ি আর পায়েস আমরা, আর ওই দিনটাই সবার দেখা হবে।
আমি না সবকিছু এনে রেডি করে রাখছি, খাওয়াবো রে খাওয়াবো।
ওই ওই দিনটাই রাত্রেবেলা সবার দাঁত দেখা হবে, বুঝছো?
খালি
কেউ কিন্তু বাড়ি যাওয়া নাই
ওই মা গোপাল, মাকে বলবো গোপাল নিয়ে আসতে, তো ওই স্বপ্নার শরীর ভালো না, এর জন্য একটু লেট করতেছি।
না, মাসি ওরা
আমার মা এখনো, মা সব মেয়ের বাড়িতে গোপাল নিয়ে গেছে, আমার বাড়িতে নিয়ে আসে নাই।
ওরাও আছে না।
সবাই Kochur Shak সেদ্ধ হয়ে গেছে, এবার জল ছেঁকে নামিয়ে নেব। ওই সসপ্যানটাই দেবো। হুম
না
মাছের মাথায় হলুদ লবণটা মেখে নেব।
মটর না চুলা দেয়, মটর আর চুলা কবে দিয়ে না লাগবে, তারপর দিয়ে কচু শাকের মধ্যে খুঁজে খাই। দেওরের বাড়ি পূজা আরো করে বড় লাগে। হুম, বলছে বলছে বলছে
তুমি আমাকে এত বোকা মনে করো কেন? মাছের মাথা ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সরষের তেল।
মালিক তো আছে, মালকিনের যে চেহারা হয়েছে, মালকিন একটু ধান টান করে একটু সাইডে দেখছে, তা না
তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ভেজে নেব।
রাগ রাগ তো হইলোই না, রাগ হয়ে মানুষ কোথায় আমারও কোথায় করে খাবে কয়বার
যেতে পারে। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরা, এটা দিয়ে দিচ্ছি।
মাথা ভাজা হয়ে গেল নাকি?
এবারে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা। এবার মাছের মাথাগুলো দিয়ে মিশিয়ে নেব।
আমার মোবাইলটা নিয়ে চলে গেল কি রকম না।
জল ঝরিয়ে নিয়েছি ভালো করে, এবার দিয়ে দেবো। হুম, নিয়ে আসো হলুদ টলুদ মাখা। এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ। আর লবণটা এখন দেবো না, টেস্ট করে তারপরে দেওয়া হবে, কারণ সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম তো, এখন একটু টেস্ট করে তারপরে দিতে হবে যে লবণটা কেমন কি হয়েছে। আর দিতে হবে না, না চিনি দিয়ে দে একটু, ওই দেখো ওই ডাব্বার মধ্যে
লাইক সাবস্ক্রাইব করে দিও, লাইক সাবস্ক্রাইব করে দিও,
জোরে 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 জোরে। দাঁড়াও, ওই যে এটা লাগাই দিবে, এটা লাগাই দিলে না আরো জোরে শোনা যাবে। বলো, দাঁড়াও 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 দাঁড়াও,
লাইক সাবস্ক্রাইব করে দিও, লাইক সাবস্ক্রাইব করে দিও, লাইক সাবস্ক্রাইব করে দিও।
ওই পাবো না, আরো জোরে বলো। টাটা বলো বন্ধুদের, টাটা করে দাও।
টাটা, hi guys.
দিয়ে দিচ্ছে স্বাদ মতো একটু চিনি।
আমি
হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি তো বন্ধুদের সঙ্গে কথাই বললে না ভালো করে। এখন নেড়ে চেড়ে মানে রসটা শুকিয়ে আসলেই নামিয়ে নেব। লবণ সামান্য একটু কম হয়েছে তো, তাই আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। Kochur Shak কমপ্লিট, এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে নামাই। গন্ধটা তো খুব ভালো বেরিয়েছে, জানি না খেতে কেমন হবে, খেয়ে বলবে সবাই কেমন হয়েছে।